কবে তারেক জিয়া দেশে ফিরবেন, কবে হবে বাংলাদেশের নির্বাচন? আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এটা আমার প্রশ্ন নয়, এটা এখন সমস্ত সচেতন মানুষের মনে একটাই প্রশ্ন, নির্বাচন হবে তো? এটা আসলে মূলত এই প্রশ্নটা যদিও সরকার বারবার বলতেছে তারা নির্বাচনের তফসিল ঘোষণা করবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু মানুষ মনে করতেছে নির্বাচন হলে তারেক জিয়া ফিরবে না, এটা তো হতে পারে না। তাহলে তারেক জিয়া কেন ফিরতেছে না? এবং তারেক জিয়া না ফিরলে আদৌ কি নির্বাচন হবে, অথবা নির্বাচন হলে তারেক জিয়া কেন ফিরবে না বা আসবে না, আর তারেক জিয়া কবে আসবে? এই বিষয়টা নিয়ে এখন সবচাইতে বেশি আপনার মনে করেন আলোচনা হচ্ছে। আর একটা বিষয়, সেটা হচ্ছে নির্বাচন কমিশন, আপনারা হয়তো সচেতন আছেন, নির্বাচন কমিশনের একটা উক্তি, সেটা হচ্ছে তারেক রহমানকে যদি ভোটার হতে হয় তাহলে তাকে তফসিল ঘোষণার আগে দেশে আসতে হবে। এটা নির্বাচন কমিশনের কথা। তফসিল ঘোষণা যদি ডিসেম্বরের আট তারিখ যেটা সরকার বলতেছে সেটা যদি আদৌ হয়, তাহলে তারেক জিয়ার দেশে আসা আট তারিখের আগে পসিবল, বা আসার কোনো ডেট নির্ধারিত হয়েছে, বা তারেক জিয়া কি চুপি চুপি আসবে, এটা তো হতে পারে না। তারেক জিয়া আসলে সেটা একটা অন্যরকম, এতদিন পরে তার দেশে ফেরা, এটা একটা বিশাল আয়োজন হবে, এর মধ্যে কোনোই ভুল নাই। তো তাহলে কথা হচ্ছে দর্শক মণ্ডলী, তারেক জিয়া ফিরবে তো, নির্বাচন হবে তো, এই দুটো কিন্তু একে অপরের সাথে সম্পর্কযুক্ত। যারা মনে করতেছে, যারা চিন্তা করতেছে, তাদের চিন্তাকে অমূলক হিসাবে নেওয়ার কোনো কারণ নেই। দ্বিতীয়ত হচ্ছে উনি আসলে কেন আসতেছেন না? একেতে বিএনপির বর্তমান যে সাংগঠনিক অবস্থা আপনার, সেটাও যে খুব একটা জোরালো বা খুব একটা সমন্বয়ে বা সমন্বিত বিষয়টা কিন্তু সেভাবে বলা যাবে না। তারপরে উনি আসলে দেশে ফিরতেছেন না কেন এই সময়? এর মধ্যে আর এক দিক থেকে তার আম্মা বা তার মাতা, তার দেশনেত্রী খালেদা জিয়া, উনি কিন্তু এখন গুরুতর অসুস্থ, তাকে দেখার জন্য হলেও তো তার আসা দরকার। একে থেকে সামনে নির্বাচন, দ্বিতীয়ত হচ্ছে গা তার আম্মা অসুস্থ, দ্বিতীয়ত হচ্ছে দলের সাংগঠনিক অবস্থা, সবকিছু মিলিয়ে তার এখন আসাটা অত্যন্ত জরুরি। তাহলে তিনি কেন আসতেছেন না? আসলে তার না আসার পিছনে কি সরকার কোনোভাবে আপনার ভূমিকা রাখতেছে? এটা অনেকেই বিশ্বাস করতে চায় না। যে সরকারের প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী স্বয়ং একটা তাল বাহানা করে তারেক জিয়ার সঙ্গে দেখা করে আসেন, সেখানে তারেক জিয়া কতটা গুরুত্বপূর্ণ বিষয়টা কিন্তু আপনার বুঝতে না পারার কোনো কারণ নাই। তাহলে সেই সরকারের সাথে সেই সরকার তারেক জিয়ার আসার ক্ষেত্রে কোনো বাধা হয়ে দাঁড়াবেন, বিষয়টা আসলে সে তেমন অনেকেই ভাবতেছে না। তাহলে বাধাটা কোথায়? তারেক জিয়া যখন দেশের বাইরে যান, মানে তিনি যখন দেশের বাইরে যেতে বাধ্য হন, তাকে বাধ্য করা হয়, সেই সময় আসলে ডিফ্যাক্টো হিসেবে কারা ছিল? তিনি সেনা হেফাজত থেকে দেশের বাইরে যেতে বাধ্য হন, তার মানে সেনাবাহিনী একটা ফ্যাক্টর ছিল। তার দেশের বাইরে যাওয়ার ক্ষেত্রে আপনার ভূমিকা রাখে কারা কারা, আপনারা হয়তো ওই সময়কার প্রেক্ষাপটগুলো যদি একটু যাচাই বাছাই করেন দেখতে পারবেন। আপনার বিনা সিকরি নামে তখন ভারতের যে রাষ্ট্রদূত ছিল বাংলাদেশে, তিনি আপনার একটা ভালো ভূমিকা রেখেছিলেন এবং যে কারণে তাকে ভারতে অনেক সমালোচিত হতে হয়েছিল। যাই হোক, কথা হচ্ছে তার মানে ভারত একটা ফ্যাক্ট ছিল। তৃতীয়ত ছিল সব নাটের গুরু, মানে সব গুরুর গুরু আমেরিকার তো একটা ভূমিকা ছিল, ওয়ার্ল্ড ব্যাংক সহ। এখন কথা হচ্ছে যে এই ফ্যাক্টরগুলোর কোনো কারো কারণে কি উনি দেশে আসতে বা বাধাগ্রস্ত হচ্ছেন বা উনি দেশে আসতেছেন না? আর একটা বলা হয় হচ্ছে নিরাপত্তা। নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার? সরকারের, বর্তমান সরকারের। তো বর্তমান সরকার তো তার প্রতি সিম্প্যাথা বা মানে যথেষ্ট পরিমাণে সিম্প্যাথাইজড, আমি অনুগত বলবো না, সিম্প্যাথাইজড। যে সরকারের প্রধান, আবারও বলতেছি, যে সরকারের প্রধান লন্ডনে তার সাথে দেখা করতে যেতে পারেন, সেই সরকার তার নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে কি কোনো ধরনের কার্পণ্য করবে? তাহলে দর্শক মণ্ডলী, বিষয়টা হচ্ছে এখন জনমনে সত্যিকারের কথা প্রচণ্ড কনফিউশন। আসল আদৌ নির্বাচন হবে তো? তারেক জিয়া ছাড়া কি নির্বাচন হবে? বিএনপি তারেক জিয়াকে ছাড়াই নির্বাচনে যাবে? এই বিষয়টা অনেকের মতে, আবার এটাও ঠিক আছে, অনেকের মতে মানে বিএনপিরও কিছু সংখ্যক মানুষের মধ্যে বলতে শুনেছি বা তাদের একটা ধারণার কথা শুনেছি যে তারেক জিয়া দেশের বাইরে থেকেই বিএনপিকে নির্বাচন করাবেন এবং নিয়ে বিএনপিকে নির্বাচিত করিয়ে মানে জয়ী করে তিনি ডাইরেক্টলি মানে তার নিরাপত্তার ব্যবস্থা বিএনপির হাতে আসার পরে তিনি দেশে আসবেন। অর্থাৎ তিনি এক ধরতে পারেন যে বিএনপি সরকার গঠন করার পরে তিনি দেশে ফিরবেন, অথবা তিনি বিএনপি নির্বাচনে জয়ী হওয়ার পরে উনি আসলে প্রস্তাবিত প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরবেন, এরকম একটা বিষয়ও কিন্তু আছে। তাহলে আসলে দর্শক মণ্ডলী হতে যাচ্ছে কি? এক নাম্বার কোশ্চেন, তারেক জিয়া কবে ফিরবেন? দ্বিতীয়ত হচ্ছে গা, নির্বাচন কি হবে? তারেক জিয়া ছাড়া বিএনপি নির্বাচনে যাবে বা নির্বাচন হবে? দ্বিতীয়ত হচ্ছে গা, তারেক জিয়া কি দেশের বাইরে থেকে বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণ করাবে বা সেই রকমই কোনো চিন্তাধারায় আছে কি না? মানে বিএনপিকে দেশের বাইরে থেকে বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণ করাবেন এরকম কোনো বিষয় আছে কি না? দর্শক মণ্ডলী, এই প্রশ্নগুলো কিন্তু যেমন আমার, আপনার সকলেরই প্রশ্নগুলো আসলে কাদের, এই প্রশ্নের উত্তরগুলো কার কাছে আছে? এক নাম্বার হচ্ছে তারেক রহমানের কাছে আছে, দ্বিতীয় নাম্বার হচ্ছে কি খালেদা জিয়ার কাছে আছে, তৃতীয়ত হচ্ছে গা তা হয়তো বিএনপির প্রথম সারির দু একজন নেতার কাছে আছে যারা মুখ খুলতেছে না। আদতে আবার অনেকে একটা কথা, অনেকে আবার বিএনপির মধ্যেও মাঠ পর্যায়ের অনেকেরই একটা ধারণা আছে যে বিএনপির নেতৃবৃন্দের মানে উপর লেভেলের টপ লেভেলের নেতাদেরই কিছু মেকানিজমের কারণে তারেক জিয়া দেশে আসতে পারতেছে না, এরকম কথাও আছে। আসলে কোনটা সত্য একমাত্র তারেক জিয়া জানেন, তারেক রহমান জানেন, খালেদা জিয়া জানেন, আর কয়েকজন উচ্চপদস্থ বিএনপির নেতৃবৃন্দ জানেন। তারা যখন বলবেন তখনই আমরা সঠিক তথ্যটা জানতে পারবো। দর্শক মণ্ডলী ভালো থাকবেন, খোদা হাফেজ। কথা যৌক্তিক মনে হলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে জানার জন্য কথাগুলো ছড়িয়ে দেবেন। দর্শক মণ্ডলী খোদা হাফেজ।